কেমন আছেন সবাই? আজকে একটু বাইরে বের হলাম। আসাদ গেট রিকশায় আসার পরে দেখি রাস্তার অবস্থা অনেক খারাপ, তাই আড়ংয়ের সামনে দিয়ে হেঁটে হেঁটে সানরাইজ প্লাজা একটু ঢুকলাম, রঙে ঢুকলাম। রঙের ড্রেসগুলো তো আমার খুবই পছন্দ। পহেলা বৈশাখে সবসময় রঙের থেকে ড্রেস কিনি। আর সানরাইজ প্লাজা হচ্ছে জামদানির জন্য এই মার্কেটটা, সব রকম জামদানি পাওয়া যায়। তারপরে হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম ফিল্মফেয়ারে, সোবহানবাগ মসজিদের ওখানে। ফিল্মফেয়ারে কিছুদিন আগে আমার একটা বিয়ের ক্যাসেট ঠিক করতে দিয়েছিলাম। ওই বিয়ের ক্যাসেটটা ওরা এত সুন্দর করে ক্লিন করে আমাকে পেন ড্রাইভে দিয়েছে, আমার কি যে ভালো লাগছে দেখে। ফিল্মফেয়ার তো আজকের না, প্রায় 40 বছর আগে। ছোটোবেলাও আম্মার সাথে এখানে আসতাম। আর এই যে খানা খাজানা, এখান থেকেও সবসময় আমরা শপিং করতাম। ওখানে একটা কেকের দোকান ছিল, নামটা একটু ভুলে গিয়েছি। ওই কেকের দোকান থেকে সবসময় আমরা কেক কিনে নিয়ে যেতাম। এখন তো সব জায়গায় কেক পাওয়া যায়, মানুষ এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক বিক্রি করে। তো তখনকার সময় একটা দোকানেই বেশি পরিচিত ছিল সোবহানবাগের এই দোকানগুলো। তো আজকে ফিল্মফেয়ারের এখানে এসে আসলে অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।